আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, মামুনিরা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে অনেক সুন্দর একটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করছি। লাইট মিষ্টি কালারের ওপর সিল্ক সুতো দিয়ে তৈরি এই ড্রেসটি দেখতে কিন্তু ভীষণ গর্জিয়াস। এটা মাল্টি কালার ড্রেসে যে মিষ্টি কালার কাপড় আমি ব্যবহার করি, এটা হলো সেই কালারটা। সঠিকভাবে কালারটা মনে হয় আপনাদেরকে আমি দেখাতে পারছি না বা আনতে পারছি না, ক্যামেরাতে সেভাবে আসছে না। এটা সুন্দর একটা মিষ্টি কালার, দুই কালার শেড সুতো দিয়ে করা হয়েছে। এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে অরিজিনাল কালার, মাঝে মধ্যে হালকা হয়ে যাচ্ছে, আবার একটু লালটে হয়ে যাচ্ছে। প্রাইড কটনের উপর করা টু পিস, জামা এবং ওড়না মিলে টু পিস। আর থ্রি পিস যদি নিতে চান এক্সট্রাভাবে আমাকে বলে দিতে হবে যে আমি থ্রি পিস নিব, সেজন্য অরবিট ভয়েল 2.5 গজ কাপড়ের ওপর কাজ করে দিব। হাতায় যেরকম কাজটা থাকে সেরকম আমি পায়ের মহুরির কাছে সালোয়ারে কাজ করে দিই। আর জামার কিন্তু মাঝখান দিয়ে ভারী কাজ, আর দুই দিকে এই যে ছোট ছোট বলের মতো শেপ করা আছে, এটা থেকে কিন্তু ভীষণ শাইনি ভাব হয়। যখন ড্রেসটা বানানো হবে তখন খুবই শাইনি লাগে দেখতে। সিল্ক সুতার এই ড্রেসগুলো সব কর্মীরা করতে চায় না, বিশেষ কিছু কর্মী আছে যারা সিল্ক সুতার কাজগুলো কটায়। সিল্ক সুতা খুবই প্যাচ লাগে এবং করতেও অনেক সময় লাগে। এখানে 5 তার সুতো দিয়ে কাজ করা হয়েছে বা 5 গুণ সুতা। তো জামার মাঝখানে ভারী কাজ, দুই দিকে একটু হালকা কাজ, হাতাতে চিকন করে পাড় আর ছিটানো কাজ। জামার ব্যাক পার্টেও কিন্তু ছিটানো কাজ আছে। আর এই ড্রেসের ওড়নাটাও ভারী সুন্দর। যারা প্রাইড কটন পরতে চান না তারা ভয়েল কটনের ওপরও অর্ডার দিয়ে নিতে পারেন। আর প্রাইড কটনটা একটু পাতলা হয়, অবশ্যই আপনাকে এনার পরতে হয়। আর অরবিট ভয়েল বা বেক্সি ভয়েল নিলে দুটাতে দুই কোয়ালিটি আসবে, দামটাও দুই রকমভাবে আসবে। কারণ বেক্সি ভয়েলের দাম তো বেশি, সেজন্য ড্রেসের প্রাইসটা বেশি আসবে। আর নর্মাল ভয়েল যদি আপনি নেন, যেমন কাশ্মীরি ভয়েল, অ্যাপেক্স ভয়েল কিংবা অরবিট ভয়েল, সেখানে দামটা এই প্রাইডের মতোই থাকে। ড্রেসের প্রাইস জানার জন্য বা অর্ডার দেওয়ার জন্য আপনাকে মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। ওড়নার দুই দিকে পার করা থাকে আর ভিতরে ছিটানো ছিটানো ফুলগুলো দেওয়া থাকে। এই ওড়নাতে কোনো পাইপিংয়ের কাজ হয় না, কারণ সেম সুতোর কাজ, সেম সুতোর কাজগুলোতে পাইপিং খুব একটা হয় না। যদি এখানে আমি ক্রিম কালার কাপড় দিয়ে পাইপিং দিতাম তাহলে দেখতে খুব একটা ভালো হতো না, সেজন্য ওড়নার ধারগুলো ওপেনই রাখা হয়। যারা কাস্টমার আছেন তারা চাইলে বিভিন্ন ধরনের লেস কিনে লাগাতে পারেন। এখন কিন্তু কালারটা একদম হালকা হয়ে গেল, আর যখন সুন্দর কালারটা আসছে ওটাই হচ্ছে অরিজিনাল কালার। এই যে কালার, এখন যে কালারটা আপনারা দেখছেন এটা হচ্ছে অরিজিনাল কালার, মাঝে মধ্যে একটু লালটে হয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।